শফিক দৈনিক দশ ঘন্টা করে হেঁটে বারো দিনে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে। দৈনিক নয় ঘন্টা করে হেঁটে কত দিনে সে তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে? এই অঙ্কটি করার জন্য আমরা এমডিএস মেথড ব্যবহার করব। তো এমডিএস মেথডের ফর্মুলাটা আমরা প্রথমে লিখে নিব। প্রথমে হচ্ছে এম ওয়ান দিব, এই এম দ্বারা বোঝায় কতজন শ্রমিক আছে। তারপরে ডি ওয়ান, ডি ওয়ান দ্বারা বোঝায় কত দিন। তারপর এইচ ওয়ান, এইচ ওয়ান দ্বারা বোঝায় কত সময়, আর ডব্লু ওয়ান হচ্ছে কাজের পরিমাণ কত। সমান সমান অনুরূপভাবে এখানে এম টু দিব, ডি টু দিব, এইচ টু দিব, ডব্লু টু দিব। তো এখানে এটা হচ্ছে প্রশ্নের প্রথম লাইনের অংশের মান লিখতে হবে এবং এটা হচ্ছে প্রশ্নের দ্বিতীয় অংশের লাইনের মান লিখতে হবে। তো এখানে এম হবে, এখানে এই ডে এর জায়গায় লিখবো হচ্ছে আমরা, ডে এর জায়গায় লিখবো আমরা হচ্ছে এখানে বারো দিন, বারো দিন। আর এখানে ডব্লু ওয়ান হচ্ছে কাজের পরিমাণ, তাহলে এখানে হবে রাস্তার পরিমাণ, তা রাস্তার পরিমাণ হবে ফোর এইট জিরো। তারপরে এখানে এম নেই, তো এম না থাকলে কিছু বসবে না, শূন্য। তাই এখানে এইচ এর মান বসবে এখানে টেন ইকুয়াল টু, এখানে মানুষ নেই, মানুষের সংখ্যা নেই, তাহলে শূন্য হবে। তারপর ডি টু, ডি টু এর মান হচ্ছে কত দিন, এটা আমাদের বের করতে হবে। তো বের করতে হলে আমরা এক্স দিলাম। তারপর এইচ টু, এইচ টু হচ্ছে কত ঘন্টা, নয় ঘন্টা দিলাম। তো এখানে রাস্তার পরিমাণ হচ্ছে তিনশো ষাট, তো থ্রি সিক্সটি দিলাম। এরপরে আমরা কাটাকাটি যদি করি, শূন্য শূন্য কাটা গেল, চার থাকলো। তারপরে এখানে চার নং ছত্রিশ শূন্য, তো এখানে উপরে উপরে এখানে ওয়ান, নিচে ফোর, তারপর এখানে উপরে হচ্ছে এক্স, নিচে হচ্ছে চল্লিশ, তারপরে ফোর এক্স চল্লিশ, কোনাকুনি গুণ করলে এরকম হয়। তারপরে এক্স এর মান হবে এখানে চার দিয়ে চল্লিশকে ভাগ করলে হবে টেন। তো এখানে প্রশ্ন বলেছে দৈনিক কত দিনে সে করতে পারবে, সে দৈনিক সে দশ ঘন্টা করে কাজ করলে কাজটি সম্পন্ন করতে পারবে। এখানে দশই হচ্ছে উত্তর।